अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে কতদিন পর আবারও চলে এলাম আমি আমার বড়লোক বিএফ এর আইডিতে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো আজকে আমি আমার বড়লোক বিএফ আইডিতে একটা সিএস ম্যাচ খেলবো।
বলেন কি?
গাইস একটা বললে ভুল হবে, এটা ডায়মন্ড 2 তো আমি খেলে খেলে এখন ডায়মন্ড 4 উঠে যাবো এই ম্যাচটা বয়া হলে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম।
Oh my God! Wow!
আরে গাইস এখন ওয়া বলে কোনো লাভ নেই, কারণ ওয়া বলবেন যখন উঠবো তখন।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
গাইস ঠিক বলতে বলতে আমাকে একদম উল্টিয়ে মেরে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস, আচ্ছা আশাআশি ফলো করবেন। তো দেখতে পাচ্ছি আমার টিমমেট একটা রয়েছে আর বান্দা রয়েছে চারটা গাইস, একটা নক রয়েছে। আরে গাইস পিছন তো মারছে, সামনের তো মারছে, এটা কি করবে? তো গাইস ফাইনালি এটাকে মেরে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কষ্ট তো হবে গাইস, কারণ এই ম্যাচে আমি ডায়মন্ড 4 উঠতে চেয়েছিলাম।
বলেন কি?
তো গাইস বাদ দিন, ফার্স্ট রাউন্ড তো হেরে গেলাম, তো সেকেন্ড রাউন্ড শুরু গেল। এই রাউন্ডে নিয়ে নিলাম আমি ফেমাস।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পাচ্ছি একটু মুভমেন্ট দেখিয়ে তো ওরা ধরে উপরে উঠে যাবো।
আচ্ছা।
ওই আশাশি কম করেন। তো দেখতে পাচ্ছ আমি স্কোপ ধরে মানে কোথায় মারছি আমি নিজেও জানি না। গাইস ইনো অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ আমি কোথায় মারি এটা আমি নিজেও জানি না।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। ওই সে টাকা আর আশা লাগবে না। তো দেখতে পাচ্ছ এখানে একটা বান্দা। তো গাইস এটা আমার দিকে আসছে কিন্তু।
বলেন কি?
না গাইস আমি বললাম না, আমার শরম করে।
আমি বলুম না, আমার শরম করে।
গাইস এটা আমাকে কপি করেছে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। ওই সে আশাআশি বলুন। আর গাইস আমাকে পিছন থেকে মেরে দিল।
বলেন কি?
গাইস আপনারা তো দেখতে পেলেন আমাকে পিছন থেকে মেরে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কষ্টের কথা বাদ দিন, চলো গাইস এখন খেলা হবে।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো এই রাউন্ডটা আমি স্কান নিয়ে নিলাম 2 চিপ।
তাই নাকি?
হ্যাঁ গাইস, কারণ বড় লোক আইডিতে এই বোকান, তাই জন্য নিয়ে নিলাম আর কি।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলছি। তো ঠিক বলতে বলতে আমার টিমমেট একটাকে নক করে দিল। আর গাইস আমার টিমমেট তো এখানে নক করেছি। আর গাইস এখানে কয়টা বান্দা, তো আমি একটাকে নক করলাম। আর গাইস কতটা সোনিয়া রাখছে আর কতটা ডিমিত্রি, তো আমার কিলটা কনফার্ম করে নিলাম। তো গাইস এখানে আরেকটা বান্দা আমার টিমমেটকে নক করে দিল। তো গাইস মাইয়া একটা, তো গাইস মাইয়াটাকে আমি সোনিয়া লাগিয়ে নিলাম। তো গাইস ফাইনালি আমি ডাবল কিল করে নিলাম।
Oh my God!
হয়েছে গাইস, আমার আর প্রশংসা করতে হবে না, কারণ আমি জানি আমি কত প্রিয়।
আচ্ছা।
গাইস এত প্রিয়র মতো খেলেও যদি আপনারা আসেন তো আমি কিভাবে খেলবো? নুবরি লাগান খেলবো?
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো এখন শুরু হয়ে গেল 4 নম্বর রাউন্ড। তো গাইস দেখতে পাচ্ছ আমার কাছে স্কার আছে 3 চিপ, আর গাইস টুটা নিয়ে নিয়েছি, চালাতে তো পারি না। আরে গাইস সত্যি কথা বলবো না গাইস, সরি, মানে টুটুটা আমি একদম ভালো চালাতে পারি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। আরে গাইস এখানে আপনারা আসছেন তো আমাকে বান্দা ড্যামেজ দিয়ে দিল, তো আমি এখানে একটা মেডিকেট করে নেবো, করে দিকে সামনে চলে। আরে গাইস স্নাইপার দিয়ে মারছে।
Oh my God!
হ্যাঁ গাইস তো এদিকে আমার টিমমেটকে নক করে দিল। আরে গাইস আমাকে মেরে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হয়েছে বলো।
আরে গাইস কষ্ট তো হবে, দুইটা বান্দা রয়েছে, তো আমি মরে গেলাম। তো আমার টিমমেটকে 1v2 করতে পারবে?
আমি বলুম না, আমার শরম করে।
তোর বলা লাগবে না, আমার টিমমেট একলা দেখি 1v2 করতে পারে কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। তো আমার টিমমেট এখানে একটা মেডিকেট করে নিচ্ছে। তো আমার টিমমেটের কাছে আছে MP5 চিপুব নেই, আর একটা টু শুটার আছে গাইস। গুলাটা ফাটিয়ে নিল, তো বান্দা এলে মারতে পারে যেতে।
তাই নাকি?
হ্যাঁ গাইস তো দেখতে পাচ্ছি জোনটা পিছন দিকে, তো আমার টিমমেট কোন দিকে যাবে আমি নিজেও বুঝতে পারছি না। তো গাইস এখানে একটু ক্যাম্পিং করবে, তো দেখবে বান্দাগুলো কোথায়।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো জোন চলে এসেছে নিচের দিকে। গাইস ইলিং বেটার করবে নাকি? গাইস আমার তো মনে হচ্ছে হে ইলিং বেটার করবে। তো দেখা যাক কি করে এখানে বসে। গাইস জোন চলে এসেছে না গাইস উপরে চলে আসবে, এটা সেরকম কাবারে বসেছিল। তো গাইস একটা বান্দা গাইস হেডশট মেরে নক করে দিল, কিন্তু গাইস একেও মেরে দিল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো গাইস দেখতে পাচ্ছ বান্দা তারা 3 রাউন্ড আর আমরা হচ্ছে 1 রাউন্ড। গাইস আমরা কি বয়া করতে পারবো?
আমি বলুম না, আমার শরম করে।
তোর বলা লাগবে না, তো আমরা দেখি আমরা বয়া করতে পারি কিনা। তো গাইস আমি ওখানে নিয়ে নিলাম স্কার 2 চিপ। তো সামনে বান্দা আছে, তো আমি এখানে খাবারে বসে গেলাম, কারণ গাইস আমার কাছে একটা গ্লোয়াল নেই।
তাই নাকি?
হ্যাঁ গাইস, আর গাইস আমার একটা ফেসবুক পেজ রয়েছে, আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন। তো ফেসবুক পেজের নাম হচ্ছে Arpita Gaming. গাইস ইউটিউবের নামে সেম নাম। তো সামনে বান্দা আছে, আমি এটাকে মারবো। আর গাইস এটাকে সোনিয়া লাগিয়ে দিল, তো কনফার্ম করে দিলাম। তো এর কাছে পেয়ে গেলাম APF 2 chip. তো গাইস আরেকটা পাই এসেছে, তো গাইস এটা আমাকে নক করে দিল। তো ফাইনালি আমরা 2 রাউন্ড জিতে গেলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস এখন শুরু হয়ে গেল, তো কি বলবো, এখন শুরু হয়ে গেল 6 নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডে আমি স্কার 3 চিপ নিয়ে নিলাম, MP5 3 chip. Guys সব লাল লাল নিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস তো দেখতে পাচ্ছ আমি সামনে চলে যাব, আমার টিমমেটের সামনে বান্দা, তো 1 নম্বর সামনে বান্দা। গাইস কোথায়? তো নক করেছে, আমি কনফার্মটা করে দিলাম।
मगर क्यों?
আরে গাইস কনফার্ম না করলে যদি টিমমেট এসে এটাকে রিভাইভ করে দেয় তাহলে তারা আবার 4টা হয়ে যাবে। তো আমি ঘরের ভিতরে ঢুকে যাবো, এখানে বান্দা আছে। আরে গাইস হালকা ড্যামেজ দিলাম কিন্তু চলে গেল। গাইস আমি দেখছিলাম কোথায়, আরে গাইস বাইরে হচ্ছে না, তো কই বাত নেই। আরে গাইস আমার সামনে বান্দা আমাকে নক করে দিল।
হয়েছে গাইস, আর শোক পালন করতে হবে না। তো আমাকে কনফার্ম করে দিল। তো বান্দা রয়েছে একটা, আমার টিমমেট রয়েছে দুইটা, তারা দুইজন মিলে এটাকে অবশ্যই মেরে দেবে।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছি এটা তো উড়ে চলে এলো এটা সামনে। গাইস কোথায় এটা? তো ফাইনালি হেডশট মেরে একদম উড়িয়ে দিল।
Oh my God!
হ্যাঁ গাইস, তো এখন শুরু হয়ে গেল ফাইনাল রাউন্ড। তারা 3 রাউন্ড, আমরা 3 রাউন্ড। তো এই রাউন্ডটা যে জিতবে সেই ম্যাচটা বয়া পাবে গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, তো দেখি আমরা বয়া করতে পারি কিনা। তো গাইস সামনে বান্দা আছে, তো আমি এখানে তো লড়বো না, এখানে দাঁড়িয়ে থাকবো। তো দেখি বান্দাটা আর গাইস এখানে বসেছে। তো গাইস বান্দাটা আর গাইস ফুল ড্যামেজ, তো নক হয়ে গেছে। তো আমি যে কনফার্মটা করে দেবো। আর গাইস এখানে দুইটা বান্দা। তো গাইস কই বাত নেই, আমি প্যাক করে নেবো, প্যাক করে একটা মেরিট করে নিই, নাহলে আমাকে মেরে দেবে।
ঠিক বলেছ।
গাইস ঠিক বলতে বলতে আমার গুলালটা ফাটিয়ে নিল। আর গাইস একটা শুনিয়ে করলাম, কিন্তু এটা টিমে লাগিয়ে নিল। তো গাইস আমার কিলটা কনফার্ম করে দিল আমার টিমমেটে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পাচ্ছ বান্দা আর একটা রয়েছে, আমার টিমমেট রয়েছে দুইজন, তারা দুইজন মিলকে বয়াটা করতে পারবে। তো গাইস ফাইনালি বয়া গেছে।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস। তো বাই গাইস।